Welcome back. সকলকে স্বাগত আমাদের আভাস অরিজিনালসে। আশা করছি আপনারা সকলেই ভালো এবং সুস্থ রয়েছেন। আপনারা যারা আমাদের চ্যানেলে নিয়মিত ঘটনা পাঠাচ্ছেন তাদের সকলকে ধন্যবাদ জানাচ্ছি। আমরা আশা করছি যে পরবর্তীকালেও আপনারা নিজেদের সাথে ঘটে যাওয়া ভৌতিক অভিজ্ঞতা আমাদের সঙ্গে শেয়ার করবেন এবং আমাদের পরিবারের একজন সদস্য হয়ে উঠবেন। আমাদের পরিবারের সদস্য হওয়ার জন্য আপনাদের বেশি কিছু করতে হবে না, শুধুমাত্র আপনাদের সহযোগিতাই একান্ত প্রয়োজন। এর জন্য কি করতে হবে? এর জন্য আপনারা এই চ্যানেলের সাবস্ক্রাইব বাটন রয়েছে, সেটিকে ক্লিক করে অবশ্যই নোটিফিকেশন বেল অন করে দেবেন। কারণ আমাদের পরিবারে যখন নতুন কিছু আপলোড হবে যাতে আপনাদের কাছে খুব সহজেই পৌঁছে যায়। Abhash Originals কখনোই প্রমোট করে না যে ঘটনাগুলিকে আপনারা সত্যি হিসেবে মেনে নিন। আপনারা চাইলে ঘটনাগুলিকে এন্টারটেনমেন্ট পারপাসে নিতে পারেন। আজকে আমাদের চ্যানেলের দুজন শ্রোতা বন্ধু যারা ঘটনা কালেক্ট করে আমাদের চ্যানেলে পাঠিয়েছেন তাদের অসংখ্য ধন্যবাদ জানাই। প্রথম ঘটনা যিনি পাঠিয়েছেন তিনি তার বাসস্থান এবং ঘটনায় উল্লেখিত হাসপাতালের নাম কিছু প্রাইভেসি কারণ উল্লেখ করতে বারণ করেছেন। ঘটনার ভয়েস এবং গ্রাফিক্সে রয়েছে আমি রিক, আর আপনারা শুনছেন আভাস অরিজিনালসের পঞ্চ এপিসোড। তবে ঘটনায় ফেরা যাক। মদ্যপান, ধূমপান ও মাদক সেবন স্বাস্থ্যের পক্ষে ক্ষতিকারক, এতে ক্যান্সার হয়। তিনি যেভাবে ঘটনা পাঠিয়েছেন আমি সেইভাবেই উপস্থাপনা করছি। আমার নাম দেবযানী, আমি তোমার চ্যানেল শুরু থেকে ফলো করছি এবং তোমার চ্যানেলের পরিবারের একজন সদস্য। তবে অনেকদিন ধরেই ঘটনা পাঠাবো ভেবেছিলাম, বাট আজ ফাইনাল লিখতে বসলাম ঘটনা পাঠানোর জন্য। আজ যার ঘটনাটি লিখছি সে আমার স্কুলের একজন সহপাঠী ছিলেন, তার থেকেই ঘটনাটি আমার শোনা। আমার খুব ছোটবেলার বন্ধু যিনি আমাকে ঘটনাটি বলেছিলেন তার নাম অর্পিতা, যিনি কলকাতার একটি নামকরা হাসপাতালে ইন্টার্নশিপ করেছিলেন। তার ঘটনাটি এমন এক রাতের ঘটনা যা শুধু তার নয়, যে কোনো মানুষের মনেই চিরস্থায়ী ছাপ রেখে যেতে পারে। অর্পিতা ছিলেন কলকাতার এক মেধাবী এমবিবিএস শিক্ষার্থী। ইন্টার্নশিপের সময় বিভিন্ন বিভাগে রোটেশন করে কাজ করার তার নিয়ম ছিল। একদিন তিনি মেডিসিন বিভাগে ডিউটি ছিলেন। ঘটনাটি ঘটেছিল একটি শীতের শিফটে। হাসপাতালের রাত মানে নিস্তব্ধ পরিবেশ, যেখানে মাঝে মাঝে রোগীর করুণ আর্তনাদ ছাড়া আর কোনো শব্দ পাওয়া যায় না। অর্পিতা ছিলেন একজন মেধাবী এমবিবিএস শিক্ষার্থী। ইন্টার্নশিপের সময় বিভিন্ন বিভাগে রোটেশন করে কাজ করার তার নিয়ম ছিল। একদিন তিনি মেডিসিন বিভাগে ডিউটি ছিলেন। ঘটনাটি ঘটেছিল একটি শীতের রাত্রে।
হাসপাতালের রাত মানে নিস্তব্ধ পরিবেশ, যেখানে মাঝে মাঝে রোগীর করুণ আর্তনাদ ছাড়া আর কোনো কিছু শোনা যায় না। সেদিন রাতের শিফটে অর্পিতা এবং তার সহকর্মী নন্দিনী ডিউটিতে ছিলেন। তারা জানতেন হাসপাতালে রাতের শিফট করা মানে নিস্তব্ধ পরিবেশ, একা একা সময় কাটানো। শিফট ছিল সন্ধ্যায় পাঁচটা থেকে ভোর ছটা পর্যন্ত। রাত দুটো নাগাদ রোগীদের রাউন্ড শেষ করে তারা দশ পনেরো মিনিটের বিরতির সিদ্ধান্ত নেন। দ্বিতীয় তলার চিকিৎসকদের জন্য একটু বিশ্রামের ঘর ছিল, সেখানে গিয়ে তারা দুজনে কফি বানালেন এবং কিছুক্ষণ গল্প করতে লাগলেন। কিছুক্ষণ পর হঠাৎ করেই দরজার বাইরে কেউ যেন হিল পরে হাঁটছে তার শব্দ পেল। তারা ভেবেছিলেন হয়তো কোনো রোগীর আত্মীয় রয়েছে, কিন্তু দরজা খুলে দেখলেন সেখানে কেউ নেই। বিষয়টি তাদের কিছুটা অস্বস্তিতে ফেলে দিল। তারা আবার দরজা বন্ধ করে নিজেদের মধ্যে কিছু কথাবার্তা শুরু করলেন। এরপর আবার দরজায় টোকা পড়ল। এবার তারা নিশ্চিত হলেন যে হয়তো অন্য কোনো ডাক্তার বা ইন্টার্ন হবে। অর্পিতা গিয়ে দরজা খুললেন, কিন্তু আশ্চর্যের বিষয়, বাইরে কেউ ছিল না। করিডোরটি ছিল সম্পূর্ণ ফাঁকা। এবার তাদের ভয় আরো বাড়ল। তৎক্ষণাৎ তারা দ্রুত ঘর ছেড়ে নিয়ে চলে গেলেন এবং তাদের কাজ শুরু করলেন। সকাল চারটা নাগাদ অর্পিতা একটু বিশ্রাম নেওয়ার জন্য দ্বিতীয় তলায় ফিরে সেই ঘরে গিয়ে বিশ্রাম করতে লাগলেন। ঘুমিয়ে পড়ার পর হঠাৎ জানালার বাইরের থেকে নাক ডাকার মতো একটু শব্দ শুনতে পেলেন। ঘুম ভেঙে জানালার দিকে তাকালেন, কিন্তু সেখানে কিচ্ছু দেখতে পেলেন না। এরপর তিনি আবার ঘুমিয়ে পড়লেন। কিছুক্ষণ পর হঠাৎ অনুভব করলেন যে কেউ যেন তার পাশে বসে রয়েছে। চোখ খুলে দেখেন যে তার বন্ধু নন্দিনী তার সামনে বসে রয়েছে, কিন্তু নন্দিনীর মুখ দেখে মনে হচ্ছিল সে প্রচন্ড ভয় পেয়ে রয়েছে, ঘামছে এবং তরতর করে কাঁপছে। অর্পিতা জিজ্ঞেস করলেন, তোমার কি হয়েছে? নন্দিনী জানালো যে সে যখন অর্পিতার রুমে ঢুকতে আসে তখন রুমের দরজা কিন্তু খোলা ছিল। সে ভেবেছিল হয়তো অর্পিতা দরজা খুলে রেখে ঘুমিয়ে পড়েছে, কিন্তু সবচেয়ে ভয়াবহ বিষয় ছিল সে একজন মহিলাকে জানালার বাইরে থেকে উঁকিয়ে দিতে দেখেছে।
মহিলাটার মুখ ছিল অস্পষ্ট এবং তার চোখ ছিল অদ্ভুত শূন্যতায় ভরা। নন্দিনী ভয় পেয়ে অর্পিতাকে জাগানোর চেষ্টা করে। অর্পিতাও শুনে স্তম্ভিত হয়ে যায়। এরপর তারা তৎক্ষণাৎ রুম ছেড়ে নেমে যায়। নিচে নেমে আসার সময় করিডোরে হঠাৎ একটি ছোট্ট ছেলেকে দেখতে পান তারা। ছেলেটি অদ্ভুতভাবে তাদের দিকে তাকাচ্ছিল। তার মুখ ছিল সম্পূর্ণ কালো এবং আলোর প্রতিফলনও তার ছিল না। এক মুহূর্তের মধ্যে ছেলেটি কোথায় যেন আবার অদৃশ্য হয়ে যায়। কিছুদিন পর সিনিয়র ডাক্তারকে তাদের এই ঘটনাটি জানানোর পর তিনি জানালেন যে এই তলায় একসময় ডিমেনশিয়া আক্রান্ত মহিলা ভর্তি ছিলেন। তিনি প্রায় করিডোরে হাঁটতেন এবং একদিন তার মৃত্যু হয়ে যায়। এরপর থেকে সেই তলায় মাঝে মাঝে অদ্ভুত ঘটনা ঘটতে থাকে। অর্পিতা ও নন্দিনীর দেখা মহিলা এবং ওই ছোট্ট ছেলেকে হয়তো সেই অতৃপ্ত আত্মারই অংশ। সেদিনের পর থেকে অর্পিতা দ্বিতীয় তলায় সেই ঘরে আর কখনো যায়নি এবং হাসপাতালে অনেকেই এই তলা নিয়ে অনেক কথা বলেন এবং সবাই জানেন যে সেখানে কিছু অস্বাভাবিক রয়েছে। তবে এখানেই শেষ করলাম। এই ঘটনাটি সম্পূর্ণরূপে একটি সত্যি ভৌতিক ঘটনা। আশা করছি তোমার অডিয়েন্সদের অবশ্যই ঘটনাটি ভালো লাগবে। ভালো থেকো। অসংখ্য ধন্যবাদ দেবযানী আমাদের ঘটনা পাঠানোর জন্য। আমরা চাই আমাদের পরিবারের একজন সদস্য হয়ে তুমি আরো ঘটনা কালেক্ট করে পাঠাও। একটু বলে রাখি, এই ঘটনাটিতে একটি রোগের নাম উল্লেখ করা হয়েছে যার নাম ডিমেনশিয়া, অর্থাৎ বাংলা ভাষায় এটিকে আহ মস্তিষ্ক ক্ষয়জনিত রোগ বলা হয়। এই রোগে মানুষের বৃদ্ধিবৃত্তি, স্মৃতিশক্তি এবং ব্যক্তিত্বের ধরন পরিবর্তন হয়ে যায়। সাধারণত পঁয়ষট্টি বছর বয়সের পর ডিমেনশিয়া সমস্যাটি শুরু হয়। ডিমেনশিয়া কী কারণে হয় তা হচ্ছে, যাদের পরিবারে ডিমেনশিয়া আক্রান্ত রয়েছেন তাদের পরিবারে হতে পারে, এবং যাদের উচ্চ রক্তচাপ আছে, অতিরিক্ত ধূমপান করেন এবং অতিরিক্ত মদ্যপান করেন, এছাড়া থাইরয়েডের সমস্যা নিয়ে ভুগছেন, তাদের ডিমেনশিয়া হওয়ার ঝুঁকি রয়েছে। এছাড়াও বুদ্ধিবৃত্তিক কার্যক্রম থেকে যারা দূরে আছেন তাদেরও এই রোগটি হতে পারে। ডিমেনশিয়া থেকে আপনারা কীভাবে প্রতিরোধ করবেন? ডিমেনশিয়া আক্রান্তর জন্য প্রতিরোধের উপায় হচ্ছে আপনারা অবশ্যই স্বাস্থ্যকর জীবনযাপন করুন, ডায়াবেটিস নিয়ন্ত্রণে রাখুন এবং হাইপারটেনশন নিয়ন্ত্রণে রাখুন এবং বিভিন্নভাবে মস্তিষ্ককে নিজেদের সচেতন রাখুন। আশা করছি আপনারা ধূমপান এবং মদ্যপান থেকে বিরত থাকবেন, কারণ এগুলো স্বাস্থ্যের পক্ষে খুবই ক্ষতিকারক।
দ্বিতীয় ঘটনা যিনি পাঠিয়েছেন তার ভাষাতেই ঘটনাটি আপনাদের শোনাচ্ছি। আমি বর্ণালী, আমার বাড়ি এখন বর্ধমানে। আজ যে ঘটনাটি তোমাকে পাঠাচ্ছি সেটি আমার এক বান্ধবীর থেকে শোনা। আমার এবং আমার বান্ধবীর দুজনের বাড়ি বর্ধমানে, কিন্তু তার বাবার চাকরির সূত্রে এখন সে আসামে থাকে। আমার সঙ্গে তার ফোনেই বেশিরভাগটা কথা হয় এবং কিছু কথার মাঝেই আমার বান্ধবী আমাকে এই ঘটনাটি শেয়ার করেন। আমার বান্ধবী অর্থাৎ তার নাম রিমা, তার সঙ্গে এই ঘটনাটি যখন ঘটে সে তখন পঞ্চম শ্রেণীর ছাত্রী। রিমার নানাজি ছিলেন এক প্রবীণ ব্যক্তি। বয়সের সঙ্গে সঙ্গে তার শরীর দুর্বল হয়ে পড়েছিল। যদিও পরিবারের সবাই তার যত্ন নিতেন, তবুও তার স্বাস্থ্যের অবস্থা ক্রমশ খারাপ হয়ে থাকে। একদিন নানাজির গুরুতর অসুস্থতার কারণে তাকে আসামের একটি বড় হাসপাতালে ভর্তি করা হয়। হাসপাতালটি ছিল পুরনো এবং ভয়ঙ্কর পরিবেশে ভরা। বিভিন্ন আত্মীয় স্বজনরা নানাজিকে দেখতে আসতেন, কিন্তু রাত্রিবেলা নানাজি একা থাকার জন্য পরিবারের সদস্যরা পালা করে হাসপাতালে থাকতেন। একদিন রিমার ছোট খালা রিমা এবং তার এক কাজিন হাসপাতালে থাকার দায়িত্ব নেন। তারা নানাজির কেবিনের নিচুতলায় ছিল। রাত তখন প্রায় নটা। সমস্ত হাসপাতাল ছিল নিস্তব্ধ। দুজন শিশু মানে অর্থাৎ রিমা এবং তার কাজিন একঘেয়েমিতে ভুগছিল। তারা স্থির করলো হাসপাতালের চারপাশটা একটু ঘুরে দেখবে। দুজন মিলে দোতলায় চলে গেলেন। তখন দোতলায় আলো ছিল না, জায়গাটা একেবারে নির্জন। তারা ওয়ার্ডের পাশ দিয়ে হাঁটছিল। রোগী এবং নার্সদের দেখা যাচ্ছিল, কিন্তু কিছু অংশ আবার সম্পূর্ণ অন্ধকার রয়েছে এখানে। হঠাৎ এক কোণে তারা একটি অন্ধকার এবং নির্জন জায়গায় পৌঁছায়। সেখানে এক বৃদ্ধা শাড়ি পরে কপালে বড় লাল টিপ দিয়ে তাদের সামনে আসেন। তিনি তাদের সাবধান করে বলেন, বাচ্চারা সামনে যেও না, ওখানে বিপদ আছে, তোমরা ফিরে যাও। মহিলাটার আচরণ কিন্তু অদ্ভুত ছিল। তিনি সতর্ক করে চলে গেলেন। দুজনেই আশ্চর্য হয়ে তার দিকে তাকায়। মুহূর্তের মধ্যে তারা ফিরে তাকিয়ে দেখে যে বৃদ্ধটি সেখানে নেই। তবে তারা এটিকে পাত্তা দেয়নি এবং নিষেধাজ্ঞা উপেক্ষা করে সামনের দিকে এগিয়ে যায়। এগিয়ে যেতে যেতে তারা একটি দরজা দেখে। কৌতূহলবশত রিমা তার কাজিনকে বলে, তুমি এখানে দাঁড়াও, আমি ভিতরে গিয়ে দেখি। কাজিন বাইরে দাঁড়ালো এবং রিমা দরজা খুলে ভেতরে ঢুকে যায়।
দরজা খোলার সঙ্গে সঙ্গে একটি তীব্র গন্ধ বের হয়। সে দেখে এটি ছিল মর্গ রুম। সেখানে অনেক স্ট্রেচারে লাশ রাখা ছিল। লাশগুলোর গায়ে কালো চাদর ঢাকা। তখন রিমা দেখে একটি লাশ স্ট্রেচার থেকে উঠে বসে। হঠাৎ বাতাসে চাদরটি উঠে যায় এবং দেখা যায় লাশটি পুড়ে যাওয়া অবস্থায় রয়েছে। রিমা এতটাই ভয় পেয়ে যায় যে সে দ্রুত রুম থেকে বেরিয়ে আসে। দরজাটি নিজে থেকেই বন্ধ হয়ে যায়। ভয়ে দৌড়ে সে তার কাজিনের কাছে যায় এবং তাকে নিচে নেমে আসে। পরের দিন সকালে রিমা হাসপাতালের বাইরে বসেছিল। হঠাৎ সে দেখে যে গত রাত্রে যে মহিলাটি তাদের সামনে সতর্ক করেছিলেন তিনি আরেকটি বেঞ্চে বসে আছেন। মহিলাটি হাসছিলেন এবং তার দিকে তাকিয়েছিলেন। রিমা তার কাজিনকে দেখায়, কিন্তু কাজিন বলে, সেখানে তো কেউ নেই, তুমি কি কাল রাতে পাগল হয়ে গেছো নাকি? তবে ঠিক সেই মুহূর্তে কান্নার শব্দ শোনা যায় পাশ থেকে। পাশের ওয়ার্ডের থেকে খবর আসে একজন রোগী মারা গেছেন। নার্সরা মৃতদেহটিকে মর্গ রুমে নিয়ে যাওয়ার জন্য স্ট্রেচারে রাখে। যখন সেই স্ট্রেচারটি রিমার সামনে আসে তখন সে অবাক হয়ে দেখে যে মৃতদেহটি আসলে সেই মহিলার, যিনি আগের রাতে তাদের সতর্ক করেছিলেন। আতঙ্কিত হয়ে সে তার কাজিনকে দেখায়, কিন্তু কাজিন এবং অন্যরাও স্ট্রেচারে সেই মহিলাকে ছাড়া অন্য কাউকে দেখতে পেলেন। তারপর থেকে রিমা এতটাই আতঙ্কিত হয়ে পড়েছিল যে সে বাড়ি যাওয়ার জন্য মায়ের সাথে জেদ করে। সে স্থির করে ফেলে যে সে আর কখনোই হাসপাতালে যাবে না। রিমার ঘটনাটি এখানে শেষ হয়, তবে তার মনে বিশ্বাস থেকে যায় যে কিছু আত্মা মৃত্যুর পরও তাদের স্থান ছেড়ে যায় না। অসাধারণ ঘটনা। বর্ণালী, তোমাকে অসংখ্য ধন্যবাদ ঘটনাটি পাঠানোর জন্য। তুমি এভাবেই আমাদের পাশে থাকো, এটাই আশা করি। আপনাদের কেমন লাগলো ঘটনাগুলি? অবশ্যই আশা করছি ভালো লাগবে। এবং এখনো পর্যন্ত যারা এখনো আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব, লাইক এবং শেয়ার করে দেবেন। দেখা হচ্ছে পরবর্তী ঘটনা।